গাইস, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। যাই হোক, সবাই ভালো আছেন, আমাকেও ভালো রেখেছেন। তো গাইস, প্রতিদিনের মতো আজও সকালবেলা আমি বাড়ি থেকে বেরিয়েছি কাজের জায়গায় বা কাজে যাওয়ার জন্য। তো যেখান থেকে বেরিয়েছি সেখান থেকে আমার কাজের জায়গা চার কিলোমিটার। তো গাইস, বেরিয়ে পড়েছি। এই দেখুন সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে চার কিলোমিটার। এখান থেকে গিয়ে ন্যাশনাল হাইওয়েতে উঠতে হবে, সেখান থেকে দিল্লি রোড ধরে এয়ারপোর্টের দিকে সোজা চলে যেতে হবে। গিয়ে মাঠকল বাস অফিস আছে, সেইখানেই আমার কাজের জায়গা, একত্রিশ নম্বর ওয়ার্ডে। তো গাইস, এটা হচ্ছে ওয়াটার বক্স, এই জায়গাটা পাঁচিল দেওয়া আছে, এই যে পাঁচিল দেওয়া, এর ভেতরটা হচ্ছে ওয়াটার বক্স। এখানটায় বেশ বড় সড়ো করে হোবলের পুজো হয়। গাইস, দেখতে থাকুন, আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করছি। এই পাশে বাড়িঘর নেই, এই পাশে হচ্ছে ওয়াটার বক্স, যেটা বললাম। এই দেখুন ভেতরটা দেখাচ্ছি আপনাদের। আর এই সাইড দিয়ে বাড়ি আছে, যেখান থেকে বেরিয়েছি সেই জায়গা থেকে শুরু করে এই সাইড দিয়ে বাড়ি আছে, এবং এই সাইড দিয়ে বাড়ি ছিল না, এটা ওয়াটার বক্সের অফিস। তো গাইস, এটা একটা তিন রাস্তার মাথা, এদিকে ঘুরে গেলে ডানলপ, এদিকে সোজা গেলে দক্ষিণেশ্বর। এটা একটা মোড়ের মাথা, এখানে টুকটাক দোকানপাট ভালোই আছে, সাইকেলের দোকান, বাইকের দোকান, বা এই যে দোকানটা দেখছেন এটা একটা চপের দোকান। এই চপের দোকানে যে পরিমাণে চপ সেল হয়, আচ্ছা আচ্ছা দোকানদারের সেল হয় না। এই রাস্তাটা দিয়েও দক্ষিণেশ্বরে চলে যাওয়া যায়।
গাইজ, এটা হচ্ছে কিশোর সংঘের মাঠ, এটা হচ্ছে ক্লাব। এই দেখুন, কিছুদিন পরেই এখানে ফুটবল খেলা আছে, যার কারণে দেখুন সব বসার জন্য বাঁশ দিয়ে কি সুন্দর করে তৈরি করে নিয়েছে বসার জায়গা। এই রাস্তাটা দিয়ে গিয়ে আমি দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে উঠবো, সেখান থেকে বাদিক ঘুরবো, বাদিক ঘুরে সোজা এয়ারপোর্টের দিকে চলে গেছে। আমি মাঠকল বাস অফিসে, ওখানে বাদিকে নেমে যাব, ওইখানেই আমার কাজের জায়গা। উত্তর দমদম পৌরসভা একত্রিশ নম্বর ওয়ার্ডে আমি কাজ করি। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম একটা চপের দোকান। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ঘুরে গিয়ে সেই চপের দোকানের সামনে দিয়ে বেরিয়েছে। এবং এই যে রাস্তাটা দেখছেন, এটা সোজা দক্ষিণেশ্বর চলে গেছে। এবং বেশ কিছু দূরে একটা ব্লু রঙের বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে school, girls school, Bharati Bhavan. স্কুলের নাম হচ্ছে দক্ষিণেশ্বরের সামনে ভারতী ভবন। এবং এই যে রাস্তাটা দেখছেন গাইজ, এই রাস্তাটা সোজা দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে উঠে গেছে। তবে দেখতে থাকুন, আমাকে সেই দিল্লি রোড ন্যাশনাল হাইওয়েতেই উঠতে হবে। তো গাইস, এই দেখুন, এটা হচ্ছে মেট্রো ব্রিজ। এই দেখুন Dakshineswar, Dakshineswar platform, metro platform. এখান থেকে যাওয়া যায় বা ওই দিক থেকে ঘুরে আসা যায়। আর এই হচ্ছে দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে, এই হচ্ছে দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে। এইখান থেকে চলে যেতে হবে আমাকে। আমার বাড়ি থেকে দিল্লি রোড দিয়ে কাজের জায়গা গেলে প্রায় চার কিলোমিটার গাইস। এখন সব বড় বড় দূরপাল্লার বা অনেক দূরে দূরে যেসব বাসগুলো যায়, সেই সব বাসগুলো এখন এখানেই থাকে। এই দেখুন জঙ্গল তো একটু, এই দেখুন সব বাসগুলো এখন এখানে থাকে।
আর এখানে কিছু ঘর বাড়ি আছে, এখানে সব ওই মুসলিম টুসলিম এরা সব এখানেই রয়েছে। তাই জায়গাটাও একেবারে খারাপ না। এই দেখুন, এবং তার সাথে সাথে আপনাদের দেখাচ্ছি এখানে একটা খেলার মাঠ আছে। এই সেই এই সেই খেলার মাঠ, এই মাঠটার নাম হচ্ছে ডিএম। এই দেখুন ডিএম এর খেলার মাঠ। গাইস, এই জায়গাটা প্রায় ধরুন চল্লিশ বছর এই জায়গাটা দখল হয়েছে। এখানে আমাদেরই দু তিনটে ফ্যামিলি আছে। যখন এই জায়গাটা দখল হয় তারা ওরা ওইখান থেকে এখানে চলে আসে। আমরা সব একসঙ্গে ভাড়া ছিলাম এবং আমরা জানি এই জায়গাটা দখল হচ্ছে, আমরা এখানে আসিনি, কেন এই দিকটা আমাদের পছন্দ নয়, যার কারণে আসিনি। তো গাইস বলতে নেই, এখন তারই আশেপাশে রয়েছি, এক কিলোমিটার আগে পিছিয়ে। সকালবেলা বেশ রাস্তাটা ফাঁকা আছে। আমলকি গাছ। এই যে রাস্তাটা দেখছেন, এটা ডানলপ চলে গেছে সোজা। নিচ থেকেই বলছিলাম একটা তিন রাস্তা মোড় দেখাচ্ছিলাম, যে বাদিকে ডানলপ, সেই রাস্তাটাই এই যে এই দেখুন, এই রাস্তাটাই সোজা ডানলপ চলে গেছে। চলে এসেছি বরানগর মেট্রো স্টেশন। দুটোই আছে, লোকাল ট্রেন যেটা সেটাও আছে স্টেশন, এবং বরানগর মেট্রো স্টেশন দুটোই আছে। এই সেই ডানলপ বাস অফিস, এবং ওই দেখুন বরানগর স্টেশন। এই হচ্ছে বরানগর স্টেশন, দুটোই আছে বললাম না।
গাইস, রাস্তাটা পুরোই ফাঁকা আছে, এক একদিন খুব জাম লেগে থাকে। গাইস, এক সময় আমরা এই জায়গাটায় থাকতাম, এই যে ঘর বাড়িগুলো দেখছেন, এখানে আমরা ভাড়া থাকতাম। তখন এখানে এসব বাড়িঘর কিছু ছিল না, এখান দিয়ে সব ছিল খাটাল, গরু মোষের খাটাল ছিল। আর আজ বাড়িঘর হয়ে গেছে কত। এবং আমরা যে বাড়িতে ভাড়া ছিলাম সেই বাড়িতে ষোলোখানা ঘর ভাড়া ছিল, ষোলোখানা ফ্যামিলি আমরা ভাড়া থাকতাম। আজ সেই জায়গাটা দেখুন, এই দেখুন, যে বাড়িতে ভাড়া ছিলাম তাদের তিন ছেলে, সেই মালিকের তিন ছেলে এবং তিন ছেলের তিনখানা বাড়ি করে দিয়েছে। দেখুন, চলে এলাম প্রফুল্লনগর বেকারি রোড। এটাকে বলা হয় প্রফুল্লনগর বেকারি রোড। এই হচ্ছে প্রফুল্লনগর বেকারি রোড। ওখানে একটা ঢাকনা আছে, পকেটে ঢুকে যাবে। চলে এসেছি প্রফুল্লনগর। এই হচ্ছে প্রফুল্লনগর। গাইজ, এই এলাকাটা হচ্ছে প্রফুল্লনগর এলাকা। এই দেখুন, এটা হচ্ছে প্রফুল্লনগর এলাকা। এটা একটা রাস্তা, আর এখান থেকে পুকুর তো অনেক আছে, পুকুরের কোনো প্রবলেম নেই, পরস্পর পুকুর সব। প্রফুল্লনগর এলাকাটা অনেক বড়, দেখেছেন? এই দেখেন ফাঁকা দিয়ে সব, আরও আছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। এই জায়গাটা এক সময় ধস মাঠ ছিল, মানে ঘেস গুঁড়ো, কয়লার গুঁড়োর মাঠ ছিল বিশাল। প্রচুর লোক এখান থেকে কয়লার গুঁড়ো নিয়ে নিয়ে বিক্রি করতো, করে সংসার চালাতো। অনেক লোক এইখানে মারাও গেছে ওই কয়লার গুঁড়োর নিচে পড়ে।
এই দেখুন এখানেও পুকুর আছে, পরস্পর পুকুর এখানে সব। প্রফুল্লনগর এলাকায় প্রচুর পুকুর আছে। এই দেখুন এই জায়গাটা একসময় ঘেস মাঠ ছিল, লোকে কত লোক এখানে মারা গেছে ওই ঘেস মাঠের কয়লার গুঁড়োর নিচে পড়ে। দিল্লি রোড ছিল কয়লার গুঁড়ো দিয়ে তৈরি করা, তো লোকে ওই কয়লার গুঁড়ো নিতে এসে ধস ভেঙে চাপা পড়ে মরে যেত। গাইস এই দেখুন, এই হচ্ছে এটাও প্রফুল্লনগর এলাকা। বলছি না প্রফুল্লনগর এলাকাটা বিশাল বড় গাইস। বলে না চিতা জ্বলতে থাকলে কোনোদিন থামে না। দূরের দিকে দেখুন চিতা জ্বলছে। এই দেখুন মনে হচ্ছে পুরো গ্রাম, এত সুন্দর লাগছে ভাই, এত ভালো লাগছে। এটা একটা পুকুর ছিল, পুকুরটাকে জল ছেঁচে মাটি কাটিয়েছে আর জল দেয়নি, বন জঙ্গল হয়ে গেছে। তো গাইস আর এক কিলোমিটার আছে আমার কাজের জায়গায় পৌঁছে যাওয়ার জন্য। এই পাশটা পুরো ভাগাড়, এগুলো সব পুকুর ছিল এক সময় গাইস। এইসব পুকুর থেকে এক সময় প্রচুর মাছ ধরেছি, মেরেছি, খেয়েছি। এই দেখুন এটা দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ড, কিছুটা অংশ আছে দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ড। তো গাইজ এই জায়গাটায় দেখা যাচ্ছে একটু জাম লেগেছে, সিগন্যাল হয়তো সিগন্যাল হয়েছে, যার কারণে একটু জাম লেগে গেছে। তো কিছু করার নেই, ধীরে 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 যেতে হবে, এটুকু জানি। তো গাইজ ফাঁকাটা আছে, ফাঁকাটা দিয়ে দিলাম ঢুকিয়ে। যার লাগবে ব্যথা তার অন্তর যাবে না শুকিয়ে। ভালোই জাম লেগে গেছে দেখুন। যাও, দাঁড়িয়ে গেলে কেন? বাদিকটা তো চেপে গেলে পুক করে, যাও। তো গাইস চলে এসেছি গাইস সেই উত্তর দমদম পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ড, এই সাইডটা। যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, আমিও আপনাদের সঙ্গে একমত। তো গাইস পরের ভিডিওতে ফিরে আসছি, আবার দেখা হবে।